আর জি কর কোর্টে কেস ডায়েরি জমা পড়লো কলকাতা হাইকোর্টে। ঘটনার দিন কলকাতা পুলিশ যে তদন্ত করেছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আদালতে জানালেন রাজ্যের আইনজীবী। মৃতের পরিবারের তরফ থেকে 3 ঘন্টা অপেক্ষা করানোর কথা অস্বীকার করেছে রাজ্য। সমস্ত কিছু শুনে প্রধান বিচারপতি প্রশ্ন, আপনারা কি রাস্তার ধারে মৃতদেহ খুঁজে পেয়েছেন যে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করলেন? কেন প্রিন্সিপাল তৎক্ষণাৎ এসআইআর করেননি? আর আপনারাই তাকে পুরস্কৃত করলেন।
কলকাতা হাইকোর্টে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের তরফ থেকে আইনজীবীদের একটা সংগঠন, সেখানে আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে একটা তরুণী ডাক্তারের উপর যে নৃশংস একটা ঘটনা ঘটে গেল, তাকে রেপ করা হলো, তাকে ধর্ষণ করার পর তাকে খুন করা হলো, এর প্রতিবাদে আজ আমরা সকলেই এই মহিলা আইনজীবী সহ আমরা একত্রিত হয়ে এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রকৃত দোষী যে অন্যায়ের সঙ্গে যুক্ত, সেই অপরাধীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং কলকাতা হাইকোর্টে এখন জনস্বার্থের মামলা হচ্ছিল মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, সেখানেও একটা রায় আমরা আশা করছি যে একটা সঠিক নির্দেশ আসবে। তাই আমরা এই ঘটনার নিন্দা জানাবার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। হাবিবুর রহমান, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের কলকাতা হাইকোর্টের।
আচ্ছা, একটু সুতো হয়েছে এবং তার সাথে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমাদের বিশ্বাস এটা একজনের কাজ নয়, আবারও বলছি, এটা আমাদের বিশ্বাস, এটা অনেকে এর মধ্যে যুক্ত রয়েছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ, আজকে হাইকোর্ট ইউনিট মহিলাদের দ্বারা আমরা আজকে এই মুভমেন্টটা করছি, এখানে আমরাও রয়েছি। এবার সেক্ষেত্রে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি চূড়ান্তভাবে। আজকে সারা বাংলার সমস্ত দর্শক বা যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখুক যে আইনজীবীরাও এর প্রতিবাদে সামিল হয়েছে। এই জুনিয়র ডাক্তাররা এর আগেও এনআরএস মেডিকেল কলেজে যখন তারা মুভমেন্ট করেছিল, স্ট্রাইক করেছিল, সেক্ষেত্রেও সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ তাদের পাশে দাঁড়িয়েছিল। আজকেও এই যে জুনিয়র ডাক্তার যে হত্যাকাণ্ড হয়েছে বা রেপ হয়েছে, তার প্রতিবাদে আজকে হাইকোর্ট চত্বরে আজকে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি আজকে এখানে। এবং 3:30-র সময় আলিপুর কোর্টে আজকে আমরা এই মুভমেন্ট করব, এই প্রতিবাদ করব। এছাড়াও 4টে থেকে শিয়ালদা কোর্ট থেকে একটা আমাদের র্যালি বেরোনোর কথা আছে, ওই শিয়ালদা বার এবং আমাদেরও সাবামের উদ্যোগে। তো সেক্ষেত্রে আমরা চাই এই দোষীরা যেন চূড়ান্তভাবে, মানে দোষীদের যেন সাজা হয় এবং নিরপেক্ষভাবে এর বিচার হয়। এর ভিত্তিতে হাইকোর্টে চারটে মতো পিল হয়েছে এখন অবধি আমাদের কাছে যা নলেজ আছে, এবং আমরাও কিছু নতুন পয়েন্টের উপর ভিত্তি করে যেগুলো দেখা হচ্ছে, সমস্ত কিছু অবজারভেশন করবার পর পরিস্থিতি অনুযায়ী আমরাও আরেকটা পিল ফাইল করার কথা চলছে। কারণ আমরা এটা চাই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে করে আইনজীবীরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, শুধু আইনজীবী এবং ডাক্তাররাও যেভাবে করে আক্রান্ত হচ্ছে বা আজকে ডাক্তারদের সাথে সাধারণ মানুষের যেভাবে আক্রান্ত হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সার্বিকভাবে সমাজে একটা সোচ্চার প্রতিবাদ গড়ে উঠুক এই মুভমেন্টের মধ্যে দিয়ে। আজকে আইনজীবীরা হাইকোর্টের এই মুভমেন্টটা আমরা করছি এবং সারা বাংলার সমস্ত দর্শকরা জানুক যে আইনজীবীরা যে কোনো ঘটনায় গর্জে ওঠে, যে কোনো সামাজিক অস্থিরতায় গর্জে ওঠে, যে কোনো এই ধরনের নৃশংস অন্যায় বা হত্যাকাণ্ডের প্রতিবাদে গর্জে ওঠে। আমি সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের সভাপতি।
তাদেরকে সাপ্রেস করা হচ্ছে, তাদেরকে তাড়াতাড়ি।